সম্মানিত কামিল প্রথম ও দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমরা যে নোটিশটি নিয়ে এসেছি সেটা হলো কামিল প্রথম এবং দ্বিতীয় বর্ষের অর্থাৎ ফর্ম ফিল আপের যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেটি নিয়ে আসছে। এখানে কামিল স্নাতকোত্তর প্রথম ও দ্বিতীয় পর্ব পরীক্ষা 2023-এর নিয়মিত, অনিয়মিত, প্রাইভেট, মানোন্নয়ন সহ রিটেক পরীক্ষার্থীদের জন্য ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ এখানে যে ফর্ম ফিল আপের যে নোটিশটি দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে অনলাইনে যে আবেদন করবেন আপনারা ফর্ম ফিল আপের জন্য, সেখানে ক্রম 1 নম্বর যে দেওয়া আছে বিলম্ব ফি ছাড়া কামিল প্রথম ও দ্বিতীয় পর্ব পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হবে 18/2/2025 থেকে 27/2/2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। বিলম্ব ফি ছাড়া কামিল প্রথম ও দ্বিতীয় পর্ব পরীক্ষার ফি ও অন্যান্য আনুষঙ্গিক ফি ব্যাংকে জমা দেওয়ার তারিখ হলো 2/3/2025 থেকে 6/3/2025 তারিখ পর্যন্ত। বিলম্ব ফি সহ হইল 2/3/2025 থেকে 8/3/2025 তারিখ পর্যন্ত। বিলম্ব ফি সহ কামিল প্রথম ও দ্বিতীয় পরীক্ষার ফি ও অন্যান্য বিষয় ফি ব্যাংকে জমা দেওয়ার শেষ তারিখ হলো 9/3/2025 থেকে 12/3/2025 তারিখ পর্যন্ত। অর্থাৎ এখানে সর্বশেষ 12 তারিখের পর কিন্তু আর ফর্ম ফিল আপ কেউ করতে পারবেন না। আর এখানে একটি কোটেশন আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু বলা হয়েছে দ্রুততম পরীক্ষা অর্থাৎ পরীক্ষা গ্রহণ ও ফলাফল প্রকাশের স্বার্থে উপরোল্লিখিত তারিখের পরে ফর্ম পূরণ করা যাবে না। অর্থাৎ কর্তৃপক্ষ খুব সুন্দরভাবেই স্পষ্ট করে বলে দিয়েছে। তাই অবশ্যই আপনারা ফর্ম ফিল আপ এখনই করে ফেলুন। আর ফর্ম ফিল আপ সংক্রান্ত যে কোনো তথ্য ও পরীক্ষার সুপার শর্ট সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।